আওয়ামী লীগের নেতাকর্মীরা মার খাচ্ছে গুলিস্তানে, আর হিন্দুস্তানে বসে শেখ হাসিনা অর্ডার করছে, ফোন আলাপ ফাঁস হচ্ছে, আর নেতাকর্মীদেরকে যেভাবে লেলিয়ে দিল। আসলে যতটা গর্জে ততটা বর্ষে না, একটা কথা তো আছে। আমরা তো জানি যে আসলে তার এই ফাঁকা গুলিগুলো কতটা মানুষের উপরে আসর করছে। জনসচেতন কিন্তু আপনি জানেন, জনসচেতনতা না থাকলে এভাবে ছাত্র জনতাকে দেখতেন না। রাতে থেকে একদম শুরু হয়েছে, সারাটা দিন তারা কিন্তু পাহারা দিয়েছে। একবার ছাত্রলীগ, আওয়ামী লীগের কাউকে যদি পায়, আপনি দেখেন যে কতগুলো মহিলা ধরা পড়লো যারা ছাত্রলীগ নেত্রী বা ছাত্রলীগের কর্মী হিসাবে কতটা লাঞ্ছিত হয়েছে, কতটা অপমানিত হয়েছে। এরপরও আপনাদের লজ্জা হবে না? মানে এটা কি চাচ্ছেন কি? আসলে এতটা নির্লজ্জ বেহায়া কিভাবে হয় একটা দল, যে আপনার নেত্রী পালিয়ে গেছে, সেই হিন্দুস্তান থেকে অর্ডার করছে আর গুলিস্তানে এসে মার খাচ্ছে তার নেতাকর্মীরা। এটা কতটা লজ্জাজনক। এইভাবে কিভাবে চলে? রাজনীতি কি এইভাবে চলে? বা এটাকে রাজনীতি বলে? দলের নেতা যেখানে নেই। তো আমি বলবো একটা কথাই, আপনারা অফ যান, আপাতত একদম নিশ্চুপ হয়ে যান। বাংলাদেশ অন্তত রাজনীতি নিয়ে আর না চিন্তা করাই উত্তম। আর অন্যদিকে আমি বলবো যে উপদেষ্টা নিয়োগ নিয়ে যে বিষয়টা চলছে, আপনারা এত অধৈর্য কেন? দেশের জনগণ এত অধৈর্য, তাদের পরিচয় দিচ্ছেন তারা। কিভাবে আমি চিন্তা করব যে একটা উপদেষ্টা নিয়োগ দিয়েছে তার মানে কি এরা কি আজীবন থাকবে? এই উপদেষ্টারা কি মানে পার্মানেন্ট? বশির সাহেবকে নিয়ে যেই আলোচনা হচ্ছে আকিজের, তিনি হত্যা মামলার আসামি বা আওয়ামী লীগের দোসর ছিলেন। তারপরে আবার ফারুকী, মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে চলছে। এখন সাময়িক সময়ের জন্য যাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে যেই জায়গা থেকে, সেগুলো আপনি বস্তুত চিন্তা করতে পারেন। পরবর্তীতে কি হবে না হবে অনেক পরের ব্যাপার। নির্বাচনের পরে রাজনৈতিক কোনো একটা দল আসবে, তো অতটুকু পর্যন্ত নিজেকে ধৈর্য ধরার চেষ্টা করুন আপনারা। আপনাদের মধ্যে ধৈর্যের এতটা অবক্ষয়। সালমান এফ রহমান কোথায় ছিলেন যখন বাণিজ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পায় এবং দেশে যে এত অরাজকতা করে, এত কিছুর পর আপনারা কতটুকু সোচ্চার হয়েছেন, কি করতে পেরেছেন তার বিরুদ্ধে? এখনও জেলে বসে বসে মজা করে রাজের হালে চলছে তাদের জীবনযাপন। আপনারা খবর রাখেন কি রাখেন না আসলে কেউ তো জানেও না। তো একটা সময় কিন্তু তারা সুযোগ বুঝে বের হয়েই যাবে, জামিনও পেয়ে যাবে। তো সব কিছু মিলে একটু নিজেদের মধ্যে সহনশীলতা রাখতে হবে। আমরা অতিমাত্রায় আবেগী জাতি, আমাদের মধ্যে ধৈর্যের শক্তির একটা কমতি আছে বেশ, এটা আমরা জানি। তো একটু একটু সময় দিতে হবে। আর এরা নির্ধারিত কেউ জনগণের জন্য না। পরবর্তীতে আসলে যখন আবার নির্বাচন হবে, এই সময়ের আগ পর্যন্ত সংস্কারটা খুবই প্রয়োজন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।